আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরও একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। তো কালকে আমাদের সৌদি আরবে ঈদ হবে। আমার ম্যাডামকে আমি জিজ্ঞেস করছিলাম কি মামা কালকে ঈদ হবে? বলে কি হ্যাঁ কালকে ঈদ হবে। তো এখন আমি এখন হয়েছে দুপুরবেলা, তো আমার ভিডিওটা কিন্তু পুরোপুরি এডিট করা শেষ। তো ভাবলাম যে আসলে আমি আমার দর্শক ভাই বোনদেরকে জানাই দিই যে কালকে আমাদের সৌদি আরবে ঈদ হবে। তো কারণ আমি জানি আমাকে অনেকেই প্রশ্ন করবেন যে ঝর্ণা সৌদি আরবে কালকে ঈদ হবে কি না, এই প্রশ্নটা অনেকেই করবেন, এটা আমি জানি, তো এর জন্য আগেই বলে দিলাম। তো আজকে আমি কি কি করলাম, কি কি রান্নাবান্না করলাম, বাড়ির কি কি কাজকর্ম করলাম, তারপর দামি দামি ওই যে এলইডি টিভিগুলো ওগুলা নিজের হাতে ফেলে দিলাম, এই সব কিছু আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। আর সত্যি কথা বলতে এই টিভিগুলো আমি যে ফেলে দিলাম আমার খুবই খারাপ লাগতেছে, মানে শরীরটা জ্বলতাছে, কিন্তু কিচ্ছু করার নাই বইনারা, কিচ্ছু করার নাই। কারণ এগুলো এলইডি টিভি, তারপরে এই এইসব জিনিস হয় কি একবার যদি একটুখানি মানে কোনো সমস্যা দেখা দেয় বা কোনো এক নষ্ট হয় তাহলে এগুলো কিন্তু আর ভালো হয় না, যদিও হয় অনেক টাকা খরচ হয়। সুতরাং ওই টাকা দিয়ে এই পুরাতনগুলো ঠিক না করে নতুন একটা কিনে আনানোই ভালো, তাই না? তো এই টিভিগুলো হয়েছে যখন আমার ম্যাডামের বাচ্চারা ছোট ছোট ছিল তখন আমার ম্যাডাম এই টিভিগুলো আনছিল। তো এই বাচ্চারা কি করতো, মানে দেখা যেতেছে আমি ও তখন শুধু ওদেরকে আমি দেখাশোনা করতাম, রান্না বান্না করতাম না। তখন আরও একজন ছিল রান্না বান্না করার জন্য, বাড়িঘর পরিষ্কার করার জন্য। তখন আমার কাজ শুধু ছিল বাচ্চাদেরকে দেখাশোনা করার জন্য। তো আমি কি করতাম, বাচ্চাদের সাথে সাথেই থাকতাম, কিন্তু কখন যেন বাচ্চারা এসে কি করতো, দেখা যেতেছে একটা চামি যায় না টিভির মধ্যে এমন করে ঠাস করে একটা বাড়ি দিত, ওই বাড়িটা পায় মানে টিভির মানে স্মৃতিশক্তি মাথা মতো সব নষ্ট হয়ে যেত, বাস ওই একবার ইয়ে টিভি একদম নষ্ট শেষ, ওটা আর মানে চালানো সম্ভব না। তো এরকম করে মানে আমরা কি করতাম, প্রত্যেকটা জিনিস <laughs> এরকম করে রেখে রেখে দিতাম। মানে ম্যাডাম বলতো যে পরবর্তীতে ভালো করলে করবো, না করলে না করবো, এই আর কি। যাই হোক, তারপরে এই টিভিগুলো আমার আমি আমার রুমের মধ্যে যত্ন করে রেখে দিয়েছিলাম। তো এখন যেহেতু বাংলাদেশে চলে যাব, তো আমার ম্যাডামরে বলছি যে মামা এগুলো কি রাখবেন না ফেলে দিব? পরে মামা বলতেছে না না জানা এগুলো ফেলে দে, এগুলো আর দরকার নাই। তাছাড়া কিছুদিন আগে আমার ম্যাডাম এইটা তো এই টিভি তো কিছুই না, কিছুদিন আগে আমার ম্যাডাম অনেক দামি একটা টিভি, বিশাল বড়, আমি আপনাদেরকে মনে হয় দেখাইছিলাম, সঠিক আমার খেয়াল নাই দেখাইছিলাম কি না, সেই টিভিটার সামান্য একটুখানি কি যেন একটা সমস্যা দেখা দিছে, ওটা আমার ম্যাডাম ডাক্তার কাছে নিয়ে গেছিলো, কিন্তু ওই ডাক্তার হয়েছে বাংলাদেশের ডাক্তার, তো উনি বলছে যে এটার ভালো হবে না। মানে ম্যাডাম যখন বাসায় চলে আসছে তখন উনি ফোন করে বলছে এটার ভালো হবে না। পরে মামা বলছে যে খালাস তাহলে এটা আপনারা ফেলে দেন, তখন উনি ফেলে দিছে। তো আমি মামারে বললাম যে মামা এটা আপনি একদম ঠিক করেন নাই, টিভিটা কিন্তু একদম ভালো, কিন্তু ওনারা ওইটার ভিতরে থেকে কলজা মাইটা এগুলো আলাদা করে বিক্রি করবে, ওনাদের লাভ হবে, আপনাকে এটা মিথ্যা কথা বলছে। পরে ম্যাডামকে কি যা জান না বাদ দে থাক, দরকার নাই, লাগবে না। আচ্ছা, আর ডাক্তার হয়েছে মানে মিস্ত্রি, আচ্ছা, ভিডিওটা দেখতে থাকেন। ওকে আমার আপুরা, ভাইয়ারা, খালামুনিরা, আঙ্কেলরা।
এক হয়েছে ঈদ আইসা পড়ছে, ঈদের সময় কিন্তু প্রচণ্ড কাজ থাকে, প্রত্যেকটা মানুষই তার যা যা কাজগুলো থাকে সব কিছু করে। তো আমার ম্যাডামে আমার বলতাছে যে জন্না নতুন বাড়িটা আছে মা, ওইটা একটু পরিষ্কার করে, এই রুম এই রুম এগুলো একটু পরিষ্কার কর। তাই আমি বলতেছি হ্যাঁ মামা করবো, কিন্তু অলসতা ধরে গেছে, কাজ করতে ইচ্ছা করে না। কিন্তু তারপরেও আমি কাজ করতেছি, এমন না যে কাজ করি না। যেমন আজকে এই কাজটা, আজকে এই কাজ করলাম, কালকে আবার আরেকটা কাজ করলাম। আর এই দেশে হয় কি আপুরা, লাল মাটি দানা বাড়ি ঘর একদম নোংরা হয়ে যায়। লাল মাটিগুলো হয় কি মানে দেখতে দেখা যায় না বাড়ি পরিষ্কার, কিন্তু কাছ থেকে দেখতে গেলে দেখা যায় একদম লাল মাটি দেওয়া ময়লা টয়লা দিয়ে একদম ভরা থাকে। তো এই যে প্রতিদিনই আমি টুকটাক করে কাজ করতেছি, যেমন আজকে এই বাড়ি পরিষ্কার করতেছি, কালকে অন্য একটা রুম পরিষ্কার করতেছি, এরকম করে মানে একটু একটু করে কাজ করে করে চাপাইতেছি। আর এই দিক দিয়া বাংলাদেশে চলে যাব, সেই জন্য বাড়িতে যত জিনিসপত্র আছে, মানে কত জিনিসপত্র যে আমি ফালা দিতেছি তার কোনো হিসাব নাই। কিন্তু কি করব, কিছু করার নাই, কারণ এগুলো সব আমি এতদিন শুধু জমা জমা রাখছি। যেই কোনো জিনিসই হোক আমি ফালাইনি, সব জমা জমা রাখছি। কম্বল, খেতা, বালিশ, তারপরে গিয়া টিভি, এরপরে গিয়া বইরম, মানে অনেক কিছু বলার বাহিরে, টেবিল টাবিল। তো এতদিন আমি যা যা জমাইছি সেগুলো সব আমি ফালাই দিতেছি, কারণ কি লেগে এইগুলো দেখা যাইতেছে রাইখে গেলে আমার পরে যে আসবে সে তখন হয়তোবা এই কথাটা বলবে যে আপনার আগের কাজের মেয়ে তো নোংরা ছিল বা এটা সেটা আবলা আবলা, এগুলো হয়তো বা বলতেই পারে, স্বাভাবিক, এটার ইয়ার অসম্ভবের কিছু না। তো সেই জন্য আমি কোনো কিছু বাদ রাখতেছি না, সমস্ত কিছু একদম ফালাই দিতেছি। আর এইখানে আমার প্রচণ্ড খিদা লেগে গেছে, তো আমি ফ্রিজ থেকে দুইটা জুস নিলাম, আর বাচ্চাদের ওইখান থেকে একটা পাতা হিরা আনলাম, আয়না খেলাম। কারণ আমার কাছে সবচেয়ে না পোড়া এই ধরনের খাবারগুলাই ভালো লাগে। মানে আছে না যে মানুষে ভাতের পাগল, আমি আবার ভাতের পাগল না। অনেক দিন ধরে আমার কালিজিরা ভর্তা খাইতে ইচ্ছা করতেছিল, তো পরে আমি ফাইনালি এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো সব ছুইলা নিলাম, ভর্তা বানাবো বেশি করে সব কিছু নিলাম। আমি আমার মার মতো করে ভর্তা বানাই, কারণ ভর্তা ভর্তাই, তাই না? পুরো ভর্তা যদি মানে ঝাল না হয়, মজা না হয়, তাহলে কিন্তু ভালো লাগবে না। তবে হ্যাঁ, অতিরিক্ত ঝাল কিন্তু আবার ভালো না, কারণ অতিরিক্ত ঝাল দিলে তরকারির স্বাদ কিংবা ভর্তার স্বাদ সেটা কিন্তু পাওয়া যায় না। কিন্তু তারপর আমি অতিরিক্ত ঝালই দিছি, কারণ আমার ঝাল পছন্দ। আর এই যেটা হয়েছে কালিজিরা, তো এখন ভাবলাম যেহেতু আমার জন্য আমি কি বলে কালিজিরা ভর্তা বানামো, এই কাঁচামরিচ এগুলো ছুললাম, তাহলে আমি একই সময় আমার আদা রসুনগুলোও ছুইলা নেই। কারণ কি লেগে এগুলো যদি এখন আমি না ছুলি তাহলে এগুলো নষ্ট হয়ে যাবে। আমি ম্যাডামকে বলছি যে মামা আদা রসুন নিয়ে আসেন, ম্যাডাম সাথে সাথে নিয়ে আসছে। আর আপনাদেরকে একটা কথা বলি আপুরা, এই আদা কিন্তু ছুইলা ব্লেন্ডার করলে খুবই ভালো, কারণ দেখা যাইতেছে আছলা যদি ব্লেন্ডারটা করি তাহলে আদার গায়ের কালারটা কালো হয়ে যায়, তারপরে ছাকড়া ছাকড়া হয়ে যায়। তরকারি রান্না করলে তরকারি আপনি যত সুন্দর করে তরকারি রান্না করেন না কেন, তরকারির উপর দিয়ে না আদার যে ছাকড়া ছাকড়ায় এগুলো কিন্তু ভেসে উঠবে, দেখতেও কালো লাগবে, আদাও দেখতে কালো লাগবে। তো এর জন্য আমি যত কষ্টই হোক আদা সুন্দর করে ছুইলা পরিষ্কার করে তারপরে আমি ব্লেন্ডার করি। তো এই দিক দিয়ে আমার আদাটাও ব্লেন্ডার করা নেওয়া শেষ, আর এই দিক দিয়ে আমার কালিজিরা ভর্তাটাও বানানো শেষ। আসলে অলসতা করলে কোনো কাজে হয় না, আর অলসতা না করলে কাজ হয়। তো হয়ে গেল আমার ভর্তা বানানো আর ই করা। এইখানে আমার ম্যাডাম যেহেতু আদা চা পছন্দ করে, মায়া লাগে সত্যি ম্যাডামের জন্য অনেক মায়া লাগে। তো ভাবলাম যেহেতু আমি আদা ব্লেন্ডার করবো তাহলে একটুখানি আদা উঠায় রাখি, ম্যাডামটা একটু চা বানাই দেবো। তো আমি এই চাটা বানাই আমার ম্যাডামকে দিছি, আমার ম্যাডাম অনেক খুশি হয়ে গেছে মাশাআল্লাহ তবারাকাল্লাহ। আসলে মানুষকে কিছু মানুষ আছে কোটি টাকা দিয়েও খুশি করানো যায় না, আর আর আমার ম্যাডামকে এক কাপ চা বানায় দিলে আমার ম্যাডাম অনেক খুশি মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো চাটা এখন মামাকে দিয়ে আসি। আর এইখানে আমার ম্যাডামকে আমি কি জানি আনতে বলছিলাম, আমার সঠিক খেয়াল নাই, নাকি চিনি আনতে বলছিলাম না কি আনতে বলছিলাম আমার খেয়াল নাই। যাই হোক চিনি আমাদের বাসায় শেষ হয়ে গেছে, সাবুন ফেরিও শেষ হয়ে গেছে। পরে মামারে বলছিলাম, মামা মনে নিয়েইছিল, মনে খুচরা আর কি টুকিটাকি বাজার মনে নিয়ে আসছিল। তো ওই ভিডিওটা আমি এখানে অ্যাড করে দিলাম। আর এই ভিডিওটা হয়েছে আগের দিনের ভিডিও। তো আজকে যেহেতু আমি ভিডিওটা আপলোড করবো, তো আজকে সকালবেলা আমার ম্যাডামে অনেক বাজার করে নিয়ে আসছে। তো ভাবলাম যেহেতু কালকে ঈদের দিন আর আজকে যেহেতু ম্যাডাম বাজার করে নিয়ে আসছে, মামা আমার বলছে কয় জন্না কী কী লাগবো মা ক, কারণ কে লেগা ঈদ আইসা পড়ছে, দূরে কী কই থুকু সরি, বলতাছে কি যে কালকে ঈদ, কারণ ঈদের সময় আমি বাহিরে যাবো না, সুতরাং তোর কী কী লাগবো তুই আমার ক, আমি এখনই সব লই আহি। পরে আমি বললাম যে মামা চিনি নাই, তারপরে গিয়া চিনি আরও কী কী। পরে মামা বারবার বলতেছে তুই পাকের ঘরে যা যায় দেখ কী কী নাই।
তো যাই হোক, পরে মামারে যা যা বলছি পরে মামা বাজার করে নিয়ে আসছে। তো এই বাজারটা কিন্তু আগেই করছে, এটা মনে হয় আগে কয়েকদিন আগে করছিল, কিন্তু এই ভিডিওটা আমি অ্যাড করে দিলাম এই ভিডিওটার সাথে। আর আজকে যে মামা যে ঈদের আগের দিন আজকে যে বাজার করে আনছে ওইটা ওই ভিডিওটাতে এই ভিডিওটাতে দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো এই আর কি। তা আসলে কি বাজার কিন্তু আমার ম্যাডাম প্রতিদিনই করে, কিন্তু তারপরও কিছু না কিছু মানে শেষ হয়ে যায়, লাগে আসলে কিছু করার নেই, এটাই জীবন। আর এই হেলাওটা আমার ম্যাডামের ভাই কয়েক মাস আগে এই আমার ম্যাডামের জন্য নিয়ে আসছিল। আমি আপনাদেরকে বলছিলাম যে কুয়েত থেকে কি গিফট নিয়ে আসলো বলছিলাম, কিন্তু আমি খুইলা দেখাইনি। তো এইখান থেকে আমি বেশিরভাগ খাইছি, আমার ম্যাডাম অল্প একটু মনে খাইছিল, সবগুলো আমি খাইছি। তো এখন মামা আমার বলতেছে কি, জন্না এই হেলাওটা তুই কি খাবি? খাইলে খা, নাইলে ফালাই দে। তো আমি বলতেছি কি হ্যাঁ হ্যাঁ অবশ্যই খাবো, কারণ এটা অনেক মজার হেলাও, ফালাবো কেন? তো এখন না পুরো এখন আর আমি আর খাইতেছি না, কিন্তু এটা আমি ফেলবো না, এটা আমি ফেলবো না। তবে আমি দেখি ওই যে বাহিরে যে ভাইয়াগুলো রাস্তা ঝাড়ু দিতে আসে, আমি ওই ভাইয়াগুলো ডেকে আইনা দিয়ে দিব, কারণ কি লেগে খাবারগুলো ফালানো ভালো না। যদিও আমি কোনো দিন এই ভাইয়াদেরকে ডাইকে আইনা কোনো দিন কোনো খাবার দিইনি, কিন্তু তারপর আমি দিব, কারণ ওই যে আমার ম্যাডামে ওই দিনকে ওই যে বাহির উঠানটা ঝাড়ু দেওয়াইছে, ওই ভাইয়াটার গাছ কাটাইছিল। এখন আমার ম্যাডাম আজকে সকালে কইছে গো জন্না ওই ওই ছেলেটা কইরে মা, ওরে খুঁজ, টাকাগুলো দিতে হইব, কারণ আমার ম্যাডাম অস্থির হয়ে রইছে ওই ছেলেটার টাকা দেওয়ার জন্য। কিন্তু আমার মনে হইতেছে কি ওই ছেলেটা টাকা মানে ও হয়তো মনে করতেছে যে আমার কাজই হয়েছে রাস্তা ঝাড়ু দেওয়া, আমার কাজ হয়েছে এগুলা, এটা হয়েছে আমার দায়িত্ব। উনি ওই দায়িত্ব থেকেই মানে আমাদের ম্যাডামের মানে আমার আমার ম্যাডাম গো বাড়ির এই যে রাস্তাটা ঝাড়ু দিয়ে গেছে এবং ওই গাছগুলো কাইটে দিয়ে গেছে, কিন্তু সে এটা বুঝতে পারে নাই যে এই এইটা এই কাজগুলো যে আমার ম্যাডাম তারা দা করাইছে আলাদাভাবে যে তাকে টাকা দিবে, এটা সে বুঝতে পারে নাই। হ্যাঁ, এখন আমার ম্যাডাম অস্থির হয়ে রয়েছে, বলতেছে জন্য ওই পোলারে কই থেকে খুঁজে আনবে আমি জানি না, তারে টাকা দিতে হইব। তো ওই ওই ভাইয়াটা যখন আসবে, আমি যখন তাকে দেখব, তখন ওই টাকাও দিব আর এই খাবারটাও দিব, সাথে আরও কিছু খাবার টাবার দিয়ে দিব। তাহলে হয় কি, কারণ এইসব খাবারগুলো অনেক ভালো আপুরা, যদিও এটা বলা উচিত না তবু বলে অনেক দামি দামি আর অনেক মজার খাবার, ঠিক আছে? তো এই আর কি। আর এই দিক দিয়ে আমার অনেক খিদা লেগে গেছে, তো আমি আমার নিজের জন্য তিনটা ডিম ভাইজা নিলাম। এখন এই ডিমটা আমি খাবো, এই সবগুলো ডিম আমি খাবো।
তো রান্না করার জন্য সবজিগুলো আনছিলাম, আমি রান্না করি নেই, রান্না করছিলাম অন্য কিছু। আর আরেকটা কথা বলি, আমি সৌদি আরবে খুবই অল্প সময় আছি। তো আমার সৌদি আরবের ব্লগগুলো যারা দেখেন, পছন্দ করেন, দেখবেন, যদি ভালো লাগে দেখবেন, আর যদি ভালো না লাগে তো দেখবেন না। তবে হ্যাঁ, আমি যখন বাংলাদেশে চলে যাব তখন অনেক আফসোস করবেন, আমি জানি। অনেকেই বলবেন যে ঝর্ণা সৌদি আরবের ব্লগগুলো অনেক সুন্দর ছিল, আবার যদি দেখতে পারতাম বা এটা সেটা, অনেকে বলবেন, সেটা আমি খুব ভালো করে জানি। কিন্তু তখন তো আর আমার পক্ষে সম্ভব না, কারণ আমি তার সৌদি আরবে আসবো না, তাই না? তো এর জন্য আর কি আমি এখন চেষ্টা করি ব্লগগুলো দেওয়ার জন্য, যদিও আমার হাতে ওরকম সময় নেই, আমার হাতে একদম সময় নেই, আমি অনেক ব্যস্ততার মধ্যে যাইতেছি। এক, আমি আমার ম্যাডামের বাড়িতে জব করি, এই কাজগুলো করি, আবার এই যে আমি এত বছর থাকছি, জায়গায় জায়গায় কত কিছু জমায় রাখছি, এগুলো সব অফ ক্যামেরাতে আমি ফালাই দিতেছি। নিজের কাপড় চোপড়, নিজের কত মাল সাবান, এগুলো সব ফালাই দিতেছি, ম্যাডাম গো জিনিসপত্র এইগুলো ফালাই দিতেছি। হ্যাঁ, তারপরে ঈদের, এখন ঈদের সময় দুনিয়ার কাজ, দুনিয়ার কাজ, তারপরে মানে এইগুলা করার সময় মানে আমার মানে এই ভিডিও ছাড়ার মতো সময় আমার হাতে নাই। কিন্তু তবুও আমি কেন ছাড়তেছি জানেন? এক মানে সবচেয়ে মূল কথাটা হইছে আমি বাংলাদেশে চলে যাব, আর কখনো দেখতে পারবো না, এর জন্য আমি এই ভিডিওগুলো করতেছি, আমি যাতে বাংলাদেশে গিয়ে দেখতে পারি, তারপরে হইছে আপনারাও যাতে দেখতে পারেন, এর জন্য আমি এই ভিডিওগুলো করতেছি। কারণ আমার ভালোবাসার জায়গা, আমি এখানে অনেক বছর থাকছি, আমার অনেক স্মৃতি জড়ানো এইখানে। সো এটা বলে আসলে আমি প্রকাশ করে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এটা আমার ভিতরেই থাক, প্রকাশ করার দরকার নাই, এই আর কি। তো এইখানে আমি এই যে ঘরগুলো সুন্দর করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই।
আমার ম্যাডামের ভাই কুয়েত থেকে আসছে, আইসা মানে ওই যে আমার ম্যাডামের বাচ্চাদের জন্য গিফট নিয়ে আসছে, শপিং নিয়ে আসছে। তো আইসা বলতাছে যে মানে পরে আমি আমারে বলতাছে যে জন্না কেমন আছো, শ্লনিকিয়া মামা বানানা কালাম আলহামদুলিল্লাহ। ইয়ানি উনি জিজ্ঞেস করতেছে জন্না তুই কেমন আছো, আমি বললাম আলহামদুলিল্লাহ। তো আমি বললাম যে বাবা আমি তো বাংলাদেশে চলে যাচ্ছি একেবারেই। তখন বলতেছে তুই সত্যি কি যাবি গিয়া? পরে আমি কি হ্যাঁ। পরে আমি বললাম যে বাবাকে বললাম যে এন্তি মানু মানে কামসানা হিনে এগায় তিগুল কামসানা আনা কালাম সুপি হাদা তিগুল সাবাতার সানা। তো এটার অর্থ হয়েছে আমি বললাম যে বাবা আপনি জানেন আমি কত বছর ধরে এখানে আসি? কয় কত বছর? তো আমি হাতটা দেখালাম, পরে কয় সতেরো বছর। আমি কি হ। তো বাবাকে আমি বললাম যে বাবা আমি এখানে আসছিলাম ছোট্ট একটা মেয়ে, এখন মাশাআল্লাহ অনেক বছর এখানে কাটাইলাম, এখন আমিও পুরোপুরি বড় হয়েছি, এখন তো বাংলাদেশে যেতেই হবে, আমারও তো একটা জীবন আছে। তখন বাবা বলল যে হ্যাঁ।
ওই এসিটাকে এখন মুছবো আপুরা, একটু বড় করে দেখাই। এই যে এসিটাকে এখন মুছবো, ধুবো। এটা হচ্ছে আমার রুম, তো রুমের কোনো হাল নাই, কি অবস্থা। এইখানে যে ছিললাম, আর এই টিভি দুইটা আমি ময়লার সাথে ফেলে দিব। আমার ম্যাডাম বলছে জান না টিভি দুইটা মা ফালাই দে, আমি যাওয়ার আগে অনেক কিছু ফেলে দেবো, অনেক কিছু। তো টিভি দুইটা কিন্তু একদম ভালো আপুরা। এই দুটার কি হয়েছে আমি আপনাদেরকে একটু পরে বলবো, কিন্তু তার আগে আমি আগে এই যে মুকাইবগুলা পরিষ্কার করে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। গরম লেগে গেছে, ওরে বাবা। এই যে এইগুলা হয়েছে, এগুলো একদম পরিষ্কার করছি। তো এই দুইটা টিভি আমার ম্যাডাম বলছে বাইরে ফেলে দিতে, তো আমি ফেলে দিব। তো অন্য সব মানুষ হলে এগুলাকে ডাক্তারের কাছে নিয়ে চিকিৎসা করতো, ভালো করতো। এগুলো কিন্তু তেমন কোনো কিছুই হয় নাই, এগুলোর মধ্যে জাস্ট একটা করে বাড়ি দিয়ে এগুলার একদম চুপচাপ করে দেওয়া হয়েছে, মানে এগুলার মাথার মধ্যে একটা করে বাড়ি দেওয়া হয়েছে, এগুলার জবান বন্ধ হয়ে গেছে।
তো এই টিভিগুলাকে আমি বাইরে নিয়ে ফেলে দিব। আর আমার ম্যাডামের বাপের বাড়িতেও অনেক জিনিসপত্র আছে, ওগুলোও ফেলতে হবে। ওয়াশিং মেশিন আছে, তারপরে আরও অনেক কিছু আছে। তবে ওইগুলো না না ফেলে দিয়ে আমার মনে হয় বিক্রি করাটাই ভালো হবে। কিন্তু আমার ম্যাডাম না বিক্রি করতে দেয় না। একবার জোর করে বিক্রি করাইছিলাম, কিন্তু ওই যে যে পাকিস্তানি ভাইয়াগুলারা কিনতে আসে ওনারা অনেক চালাক, ওনারা না সঠিক দামগুলো দেয় না। আসলে কি ওই যে ওনাদের সাথে যখন পুরুষ মানুষে বিক্রি করতে যায় তখন ওরা ঠিকই দাম দেয়। আসলে আমরা মেয়ে মানুষ তো এর জন্য আর কি মূল্যায়ন করে না। এখন অনেকে বলতে পারেন তো আপনার বাবাকে বলেন, আসলে বাবা এগুলা না পছন্দ করে না, বাবা এইসবের মধ্যে নাই। ওনারা হইছে অনেক বড়লোক মানুষ, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। ওনারা বলে যে দূরে এগুলো ময়লা লাগে ফেলে দে, এগুলা কি বিক্রি করা লাগবে। তো এর জন্য আর কি মানে ই করে না। তারপরে মানে আমি আর কি জোর করে একবার ই করাইছিলাম।
তো এই যে এইখানে আমি বাসমতি চাউলের সাদা ভাত রান্না করছি। আর আপুরা দেখেন আমার ভাত রান্না, আমার ভাত একদম ঝরঝরা, এত সুন্দর সফট হয়, মানে কোনো ভাতের সাথে কোনো ভাত লাগবে না, এই আর কি। আর সত্যি কথা বলতে আমি তো এমনি ভাত পছন্দ করি না, আপনারা যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন। তারপরে আমি যদিও ভাত খাই সেটা হতে হবে চিকন চাল, এই যে যে চালটা এখন রান্না করছি না এই চালটা। তা আমি বাংলাদেশে গিয়ে অনেক মিস করব, অনেক কিছু মিস করব। আমি সত্যি কথা বলতে কি, আমি এখানে এক দুই বছর না অনেক বছর থাকলাম, এগুলা খেয়ে আমি অভ্যস্ত, এগুলা এগুলা খেয়ে আমার অভ্যাস হয়ে গেছে। আমি এগুলাতেই খুব মানে স্বাচ্ছন্দ্য বোধ করি, আমার খুব ভালো লাগে। অনেকে আছে না যে ভর্তা এগুলা এগুলা খেতে খুব বেশি মানে পছন্দ করে, আমার অত আহামরি কিছু না। তবে হ্যাঁ, বাংলাদেশের খাবারও পছন্দ করি, তবে বেশিরভাগ এগুলা করি কারণ এখানে থেকে আমি অভ্যাস অভ্যাস করে ফেলাইছি। তো যাই হোক, আল্লাহ ভরসা। আসলে যে যে মানে যখন যেখানে থাকবো ওইখানের সাথে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করব, কিচ্ছু করার নাই, এইটাই বাস্তবতা। আর এইখানে আমি আস্ত একটা মুরগি রান্না করলাম, আর মুরগিটার মধ্যে আমি অনেক ধরনের মশলা টশলা দিছি। আচ্ছা আপুরা অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ঝর্ণা তুমি কিসমিসের রেসিপিটা পুরোপুরি দিও। তো হ্যাঁ আপুরা, আমি অবশ্যই দিব, তবে আমাকে একটু সময় দেন। আমি আর আছি অল্প সময়, তো এই অল্প সময়ের মধ্যে যতটুকু আমি পারবো সবার মানে মানে অনেকে বলছেন যে এই রেসিপিটা দিও, এই রেসিপিটা দিও, তো আমি ইনশাআল্লাহ যতটুকু পারবো অবশ্যই দিব, এই আর কি। আর এইখানে আমার ম্যাডামে অনেক বাজার করে নিয়ে আসছে, কারণ কালকে ঈদ, এর জন্য আজকে এগুলো নিয়ে আসছে। ম্যাডাম বলছে যে ঝর্ণা কালকে ঈদ, আমি আর ইয়ে শপিংয়ে যেতে পারবো না এই মুহূর্তে আর কি ঈদের সময়, তো কি কি লাগবে তুই বল। তো চিনি ছিল না কালকে, চিনির জন্য আমরা চা খেতে পারিনি মেয়ে আমি। তো পরে ম্যাডামে বিশেষ করে চিনিটার জন্য আরও বেশি ম্যাডামে শপিং মলে গেছিলো এই বাজারগুলো আনতে।
যাই হোক, বাজারগুলো এখন আমি সেদবো। আর আমার ম্যাডাম, আমার ম্যাডামের মেয়ে, আমি, আমরা সবাই এখানে দুষ্টুমি করতেছি। আর আমার ম্যাডাম কি করে, এই আমারে চেতায়, মানে দুষ্টুমি করে আর কি, বলে কি, কয় ভালো হইছে, নতুন খাদ্দামা আসবে, নতুন কাজের মেয়ে আসবে, মানে আমার সাথে মজা করে, দুষ্টুমি করে। পরে আমি কি, হ্যাঁ হ্যাঁ আমি জানি জানি, আমার যে চেতানোর লোক এরকম করতেছে আমি খুব ভালো করে জানি। তো পরে মেয়েও হাসে, ম্যাডামও হাসে, আমিও হাসি, মজা করতেছিলাম। তারপরে ম্যাডামে নতুন কাপ আনছে, তো কাপগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন না, এই ভিডিওর মধ্যে না, বড় হয়ে যাবে ভিডিও, তাহলে আমি ইনশাল্লাহ অন্য ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো। তো মামা বলতেছে জন্য নতুন কাপ কো বাইর কর, নাকি নতুন খাদ্য মাইলে বাইর করবো, মানে হাসাহাসি করে, মজা করে আমার সাথে, ওই যে আমি মজা করি এর লেগে ম্যাডাম আমার সাথে দুষ্টুমি করে। তো যাই হোক, এইখানে অনেক ধরনের খাবার, তো আমি এইগুলো একবার ভিডিও করতে চাইনি, পরে আবার চিন্তা করলাম যে না ভিডিও করি, কারণ আমি বাংলাদেশে গেলে গা আমি বাংলাদেশে বসে বসে আমি দেখবো, আমার নিজের ব্লগ নিজেই দেখবো যা সৌদি আরবে কত জিনিস দেখছি, খাইছি, নিজের হাত দিয়া ধরছি, হুম তো সেই জন্য আরও বেশি করে আমি ভিডিওগুলো করলাম। তো এখন আমি মেয়েকে বলতেছি যে মা গো আমি চিনিটা ঢালবো, একটু ফোনটা একটু ধরবা, পরে ওকে না পারবো না। তো ম্যাডামও দুষ্টমি করতেছে, বলে কি ধরিস না ধরিস না। তো আমি বলতেছি ওকে লাগবে না, আমি স্ট্যান্ড নিয়ে আইতেছি। তো তারপর আমি আমার নিজেরটা নিজেই করলাম, মাঝে সাঝে ওরা ক্যামেরা ধরে, মানে আর কি দুষ্টুমি করলাম। তো এটা হচ্ছে অলিভ অয়েল, সবাই চিনেন। তো এই যে এইখানে চিনিগুলো সুন্দর করে ঢেলে ভরে নিলাম। এখন সমস্ত বাজার সদাই জায়গাটা জায়গা রেখে দিব, তারপরে আমার কিচেনটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে।
আমার ম্যাডাম প্রতিদিন অনেক বাজার করে, বাজার টানতে টানতে আমার জীবনটা শেষ। আর ওই দিক দিয়ে আমার মা বাংলাদেশ থেকে আমাকে বলে, কয় মা গো কত বাজার করে নিয়ে আহে, মাশাল্লাহ তবরাকাল্লাহ। তাই আমি বলি হ্যাঁ মা, আমার মা আর কি বাজার পছন্দ করে, অনেক ভালোবাসে, আসলে বাজার সবারই পছন্দ। যাই হোক, আজকেকার পুরো ব্লগটা কেমন লাগলো আপনাদের সবার কাছে অবশ্যই বলবেন, কে কোথা থেকে ভিডিও দেখলেন সেটাও বলবেন। আর ইনশাআল্লাহ আবার পরবর্তীতে স্পেশাল ঈদ ব্লগ আসবে, আপনাদের সবার জন্য নিয়ে আসবো, আপনারা সবাই দেখতে পারবেন এই আর কি। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর হ্যাঁ, এখন পর্যন্ত যারা একটা লাইক করেন নাই অবশ্যই লাইক দিবেন ভিডিওতে, ঠিক আছে? কারণ আপনারা যদি একটা লাইক দেন তাহলে আমার ভীষণ ভালো লাগে। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আবার আসবো আরেকটা নতুন স্পেশাল ঈদ ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, বাই।